আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত সুধী, আপনারা দেখছেন জব টিচার্স টিভি। সম্মানিত সুধী, আজকের আলোচ্য বিষয় ৫০০টি মাদ্রাসায় দাখিল ভোকেশনালের ট্রেড কোর্স চালুকরণ প্রসঙ্গে আলোচনা। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীনে, অর্থাৎ মেমিসের অধীনে প্রায় ৫০০টি দাখিল মাদ্রাসায় বা আলিম মাদ্রাসা কিংবা ফাজিল মাদ্রাসায় ৫০০টি মাদ্রাসায় আপনার দাখিল ভোকেশনাল অর্থাৎ নবম দশম শ্রেণীর কোর্স খোলা হবে এবং প্রত্যেকটি প্রতিষ্ঠানে দুটি করে ট্রেড থাকবে এবং এই দুটি ট্রেডে দুইজন ট্রেড ইনস্ট্রাক্টর থাকবে। এটি আমাদের মাদ্রাসা এবং সরি মানে এটি মাউশি এবং মাদ্রাসার যে জনবল কাঠামোর ট্রেড ইনস্ট্রাক্টর জনবল কাঠামো সেটাতে বলা রয়েছে। তবে কারিগরি শাখায় যদি কোনো ট্রেড খোলা হয় তাহলে সেক্ষেত্রে প্রতি ট্রেডে দুইজন করে ইনস্ট্রাক্টর থাকবে, অর্থাৎ সেখানে তিনটা বা চারটা ট্রেডও থাকতে পারে। তবে সেসিভুক্ত কিংবা এই যে আপনার ৫০০টি দাখিল মাদ্রাসার কোর্স চালু হবে, এগুলো প্রতিটি প্রতিষ্ঠানে দুটি ট্রেড কোর্স থাকবে এবং প্রতি ট্রেডে একজন ট্রেড ইনস্ট্রাক্টর, একজন ট্রেড অ্যাসিস্ট্যান্ট নিয়োগ পাবে। ট্রেড অ্যাসিস্ট্যান্ট কমিটির মাধ্যমে এবং ট্রেড ইনস্ট্রাক্টর NTRC এর মাধ্যমে আসবে। এখন প্রশ্ন আসতে পারে যে ২০২৬ সালে যদি এই কোর্সগুলো খুলে তাহলে তো নতুন করে শিক্ষক নিয়োগ দিতে হবে, তাহলে সেক্ষেত্রে কী হবে? আমরা দেখেছি ২০২০ সালে যখন ৬৪০টি প্রতিষ্ঠান খুলেছে তখন সেসিবের স্পেশাল গণবিজ্ঞপ্তি দিয়েছে। আপনারা জানেন যে ১৮তম শিক্ষক নিবন্ধন অনেক প্রার্থী পাশ করেছে, কারিগরি যে সেসিভুক্ত যে ট্রেডগুলো রয়েছে সেই ট্রেডগুলোর অনুযায়ী এখানে কিন্তু ওই সেসিভুক্ত ১০টি ট্রেডই চালু হবে, যেটি ৫২ নং ক্রমিকের। এখন ওই ১০টি ট্রেড চালু হওয়ার পরে এখানে কিন্তু একটা আমার যদি জানুয়ারিতে চালু হয় তাহলে জুন জুলাইয়ের মধ্যে স্পেশাল গণবিজ্ঞপ্তি হবে, আর যদি ২৬শে জুন জুলাইয়ের মধ্যে চালু হয় তাহলে ২৭শে জানুয়ারির দিকে বা ডিসেম্বরের দিকে, ২৬শে ডিসেম্বরের দিকে স্পেশাল গণবিজ্ঞপ্তি হবে। এখন অনেকের মনে প্রশ্ন আছে যে ১৮তম ভাইবা দিয়েছেন বা ৫২ ৫৩ ক্রমিকে পাশ করেছেন, তারা এখানে আবেদন করতে পারে। যদি স্পেশাল নিয়োগ হয় তবে সেক্ষেত্রে ৫২ এবং ৫৩ কোনো সমস্যা নেই, তারা আবেদন করতে পারে। তবে কোনো ইন্ডেক্সধারী প্রার্থী আবেদন করতে পারবে না, কারণ যেহেতু ইন্ডেক্সধারী প্রার্থীদের ৭ ধারা রহিত করা হয়েছে বা বাতিল করা হয়েছে, অর্থাৎ ৭ ধারার মোতাবেক আবেদন করা যায়। তো যেহেতু ৭ ধারা শিক্ষা মন্ত্রণালয় বাতিল করে দিয়েছে, সেক্ষেত্রে আবেদন করার ইন্ডেক্সধারী প্রার্থীদের আবেদন করার সুযোগ নাই। তবে সরকার এই ৫০০টি মাদ্রাসায় কিন্তু অনলাইন দরখাস্ত আহ্বান করবে। যদি আপনাদের আশেপাশে কোনো প্রতিষ্ঠান থাকে তাহলে আপনারা কিন্তু দরখাস্ত আহ্বানের জন্য জানাতে পারেন এবং আপনার টেট, এটি কিন্তু একটা বিশাল বুদ্ধি, আপনার টেট যেন নেয় এই জন্য সুপারের কাছে অনুরোধ জানাবেন। বিশেষ করে আমরা বলি যে টেটগুলোতে শূন্যপদের সংখ্যা কম, আপনারা যারা এই ১৮তম পাশ করেছেন তারা এই কাজটাই করবেন। আপনার জেলা বা আপনার উপজেলায় যে মাদ্রাসাগুলো রয়েছে সেগুলো সব মাদ্রাসাকে অনলাইনে আবেদন করতে বলবেন এবং আপনার টেট দেওয়ার চেষ্টা করবেন। তারপরও সরকার যদি বেছে দেয় সেটি হলো ভিন্ন বিষয়। তাহলে আপনি আপাতত জানলেন যে ২০২৬ সালে জানুয়ারি মাসের দিকে ৫০০টি দাখিল মাদ্রাসায় বা আলিম মাদ্রাসা কিংবা ফাজিল মাদ্রাসা, অর্থাৎ এমপিওভুক্ত মাদ্রাসায় ৫০০টি মাদ্রাসায় এসএসসি dakhil vocational course চালু হবে এবং প্রতি ট্রেডে ২ জন ট্রেড ইনস্ট্রাক্টর এবং ২ জন ট্রেড অ্যাসিস্ট্যান্ট নিয়োগ পাবে। এবং এদের বেতন কিন্তু কারিগরি প্রতিষ্ঠান হলেও এদের বেতন দিবে মাদ্রাসা বা মেমিস থেকে, অর্থাৎ তারা কারিগরি থেকে কিন্তু বেতন পাবে না। এবং পদোন্নতি সহ সব কিছু মাদ্রাসা অধিদপ্তর অধীনে যে নিয়মগুলো, সেই নিয়ম ফলো করা হবে। আশা করি ভিডিওটি সংক্ষিপ্ত করলাম, আপনারা ৪ মিনিটের মধ্যে আমি যে কথাটি বললাম প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখলে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।